৭০ বছর পরেও পা থাকবে মজবুত। এই ৫টি খাবার এখন থেকেই খেতে শুরু করুন। আপনি কি কখনো চুপি চুপি নিজের পায়ের দিকে তাকিয়ে ভাবেন, এগুলো কি এখনও আগের মতো আমার ভরসার জায়গা? একটু দাঁড়ালেই ক্লান্তি পায়ে এসে জমে। সিঁড়ির প্রতিটি ধাপ যেন একটা পাহাড়। আর সবচেয়ে বড় কথা, মনের গহীনে কি কখনো এই প্রশ্নটা আসে না, আর কয়টা বছর নিজের পায়ে দাঁড়াতে পারব? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি একা নন এবং আপনি ঠিক জায়গাতেই এসেছেন। এই ভিডিওটি শুধুই তথ্য নয়, এটি হতে পারে আপনার ভবিষ্যৎকে বদলে দেওয়ার চাবিকাঠি, আবার নিজের পায়ে দাঁড়ানোর আশ্বাস, আত্মবিশ্বাস আর নতুন এক শুরু। বন্ধুরা, আপনার বয়স যদি ৭১ হয় কিংবা ৯১, তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আপনি প্রতিদিন আপনার শরীরকে সঠিক জিনিস দিচ্ছেন কি না। আজ আমরা জানব সেই ৬টি প্রয়োজনীয় ভিটামিন ও পুষ্টি উপাদান সম্পর্কে, যা আপনার পেশিকে শুধু শক্তিশালী করে না, বরং স্নায়ুতে নতুন প্রাণ এনে দেয়, রক্ত প্রবাহকে গতিশীল করে, ক্লান্তি কমায়, খিঁচুনি ও ভারসাম্যহীনতার মতো সমস্যা দূর করে দেয়। তবে চলুন এবার একে একে প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা শুরু করি। তার আগে আপনাদের কাছে রয়েছে আমার একটি ছোট্ট অনুরোধ। এই মুহূর্তে আপনি পৃথিবীর কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, এই দুটি তথ্য দয়া করে নিচে কমেন্টে জানিয়ে দিন। আপনার মন্তব্য আমাদের কাছে শুধু পরিসংখ্যান নয়, বরং এক ধরনের আন্তরিক সংযোগ। তাছাড়া এই ভিডিওতে আমরা এমন ৬টি উপাদান নিয়ে বিস্তারিত আলোচনা করছি, যেগুলো আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি পয়েন্ট উদাহরণসহ ব্যাখ্যা করেছি, যেন আপনি সহজে বুঝতে ও মেনে চলতে পারেন। তাই বিনীত অনুরোধ, একটিও পয়েন্ট স্কিপ করবেন না। প্রতিটি কথা, প্রতিটি তথ্য আপনাকে ভাবাবে এবং হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গিও বদলে দেবে। সুতরাং মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। নম্বর ১, দেশি ঘি, হাঁটুর ভিতরকার শূন্যতা পূরণের প্রাচীন উপায়। সকালে উঠেই যখন হাঁটতে যান, কি আপনার হাঁটুর শব্দে মনে হয় কোনো পুরনো কাঠের দরজা খুলছে? অথবা সিঁড়ি বেয়ে ওঠার সময় মনে হয় গোটা শরীরটাকেই টানতে হচ্ছে? তাহলে বুঝে নিন, আপনার শরীর ভেতর থেকে এক ধরনের ঘাটতির ইঙ্গিত দিচ্ছে, যার নাম ভিটামিন ডি। এখন অনেকেই বড়ি খেতে অভ্যস্ত, বাজারের বোতলে বিশ্বাস করেন। কিন্তু যদি বলা হয় এক চামচ দেশি গরুর ঘি প্রতিদিন খেলে আপনি সেই ভিটামিন ডি পেতে পারেন, তাও প্রাকৃতিকভাবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আমাদের পূর্বপুরুষরা অ্যানালাইজ করতেন না, অনুভব করতেন। তারা বলতেন, রোজ একটু ঘি খাও, শরীর কখনো হাল ছেড়ে দেবে না। আজ বিজ্ঞান সেই কথাই বলছে।
দেশি গরুর ঘিতে থাকে এমন কিছু উপাদান যা শরীরকে ভিতর থেকে গরম রাখে, হাড়ের ফাঁপা জায়গাগুলোকে ভরাট করে এবং ভিটামিন ডি শোষণে সহায়তা করে। ঘি শুধু হাঁটুকে শক্ত করে না, এটি পেশি ও হাড়ের মধ্যে শক্তি বাড়ায়। ফলে গাঁটের কড়কডানি, ব্যথা অথবা ভারসাম্য হারানোর আশঙ্কা অনেকটাই কমে যায়। কিভাবে খাবেন সেই দেশি ঘি? সকালে খালি পেটে বা নাস্তার সময় এক চামচ দেশি ঘি খেলে হাঁটু এবং হাড়ের জন্য দারুণ উপকার মেলে। গরম ভাতে বা গরম রুটির সঙ্গে মিশিয়ে খেতে পারেন, আবার চাইলে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। তবে যাদের ওজন বেশি, লিভারের সমস্যা বা ফ্যাটি লিভার আছে, তাদের পরিমাণমতো খাওয়াই ভালো। বয়স ৭০ পার হলে ঘি খাওয়াটা যেন শরীরের জন্য এক অভ্যাস হয়ে উঠুক, কারণ একটু ঘি প্রতিদিন পারে অনেক বছর পর্যন্ত আপনাকে নিজের পায়ে শক্তভাবে দাঁড় করিয়ে রাখতে। এবার একটা উদাহরণ দেখুন। কলকাতার এক ছোট্ট ফ্ল্যাটে থাকেন ৭৬ বছরের গীতা দত্ত। একসময় স্কুলের শিক্ষিকা ছিলেন, ছেলেমেয়েরা বাইরে সেটেলড, এখন থাকেন একাই। বছর তিনেক আগেও গীতা দিদিমণি একাই বাজার করতেন, সিঁড়ি দিয়ে অনায়াসে উঠতেন। কিন্তু ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন হাঁটুতে ব্যথা শুরু হচ্ছে। সিঁড়ি বেয়ে ওঠার সময় পা যেন কাঁপছে, ভারসাম্য হারিয়ে প্রায় পড়ে যাওয়ার জোগাড়। ডাক্তারের কাছে গেলে তিনি বললেন, গীতা দেবী, আপনার শরীরে ভিটামিন ডি একদম কমে গেছে। এখনই ব্যবস্থা না নিলে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি আছে। বিপদ বুঝে গিয়েও গীতা দেবীর মন সায় দিল না শুধু বড়ির উপর ভরসা করতে। তিনি ফিরে গেলেন তাঁর ছোটবেলার স্মৃতিতে, যখন তাঁর মা প্রতিদিন সকালে এক চামচ গরুর দেশি ঘি গরম ভাতে মিশিয়ে খাওয়াতেন। তখন ছিল না ব্যথা, ছিল না অসহায়ত্ব। তিনি আবার সেই পুরনো নিয়মে ফিরলেন। প্রতিদিন সকালে রোদে বসে ১৫ মিনিট আর সঙ্গে এক চামচ খাঁটি দেশি ঘি। এক মাস যেতে না যেতেই হাঁটার সময় পায়ে আর আগের মতো কাঁপুনি লাগছিল না। সিঁড়ি বেয়ে ওঠার সাহস ফিরছিল ধীরে ধীরে। তিনি বলেন, আমি ভেবেছিলাম বয়সের দোষ, কিন্তু এখন বুঝি সেটা ছিল ভিটামিন ডি এর আর্তনাদ। আর সেই আর্তনাদ থামিয়ে দিয়েছে আমার রান্নাঘরের ছোট্ট একটি চামচ দেশি ঘি। নম্বর ২, দই, মাটির মতো শান্ত, ভিতর থেকে শক্ত। একটু চোখ বন্ধ করে ভাবুন, একজন গ্রাম্য বৃদ্ধা প্রতিদিন দুপুরে খালি গাছতলায় বসে গরম ভাত আর দই খাচ্ছেন। চারপাশে গরম, ধুলো, পরিশ্রম, তবু তাঁর শরীরে ক্লান্তি নেই, হাঁটুতে জোর আছে, হজম ঠিকঠাক, মুখে প্রশান্তি। এই ছোট্ট অভ্যাস, দই খাওয়া, তাকে বার্ধক্যেও অটুট করে রেখেছে। দই আমাদের দেশের সেই প্রথম প্রাকৃতিক সুপারফুড, যা বহু প্রজন্ম ধরে শুধু স্বাদের জন্য নয়, বরং সুস্থতার মূল স্তম্ভ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
৭০ বছর পেরিয়ে গেলে শরীরের ভেতরে পেশি ও হাড় দুটোই ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ঠিক তখনই দই হতে পারে এক টুকরো প্রতিরক্ষা, কারণ এতে রয়েছে প্রাকৃতিক প্রোটিন, হাড়ের বন্ধু ক্যালসিয়াম আর পেটের রক্ষাকর্তা প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্স শব্দটা শুনতে ভারী লাগলেও এর কাজ কিন্তু খুব সহজ। এটি আপনার হজম শক্তি ঠিক রাখে, শরীরের ভেতরকার শোষণের ক্ষমতা বাড়ায়। অর্থাৎ আপনি যা খাচ্ছেন তা আপনার শরীর কতটা কাজে লাগাচ্ছে তা নির্ভর করে হজমের উপর। আর এখানেই দই নিজের নিঃশব্দ কাজটা করে, আপনার হজম শক্তি ঠিক রাখে, ফলে ভিটামিন, খনিজ হাড় ও হাঁটুতে পৌঁছায় ঠিকমতো। তবে একটা প্রশ্ন আসতেই পারে, ল্যাকটোজ সহ্য হয় না, তখন? যদি দুধ খেলে সমস্যা হয়, তাহলেও দই অনেকেই সহ্য করতে পারেন, কারণ এতে ল্যাকটোজ অনেকটা ভেঙে যায়। তবু কারও যদি অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ জরুরি। এবার আসি এক ছোট্ট টিপসে। দইয়ের পুষ্টিগুণ আরও বাড়াতে চাইলে তাতে এক চিমটি কাঁচা হলুদ গুঁড়ো দিন, কিংবা ছেঁচা আদা অথবা কয়েকটি কাটা কাঠবাদাম মেশান। এই ছোট্ট সংযোজন দইকে রূপান্তরিত করে এক শক্তিশালী ওষুধে, যা শুধু হাড় নয়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ, হজম, এমনকি মাথার প্রশান্তি পর্যন্ত বজায় রাখে। তাই আজ থেকে দইকে আর শুধু অন্নের সঙ্গে একটু কিছু ভাববেন না, ভাবুন এটি আপনার হাঁটু, হাড় ও আত্মবিশ্বাসের সহযাত্রী। বন্ধুগণ, তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল জ্ঞান ও শিক্ষা শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। তৃতীয় সুপার ফুড পালং শাক, সবুজ পাতায় লুকিয়ে থাকা হাঁটুর ভরসা। যখন কেউ বলে সবুজ শাকসবজি খেতে হবে, তখন বেশিরভাগ মানুষ মাথা নেড়ে সম্মতি দেন, কিন্তু মনে মনে ভাবেন স্বাদ ভালো লাগে না, তেতো লাগে, কিংবা এত কিছু ঝামেলার কাজ। কিন্তু আপনি কি জানেন, এই তেতো স্বাদের এক পাতায় লুকিয়ে থাকতে পারে আপনার হাঁটুর আগামী ৫ বছরের নিরাপত্তা? হ্যাঁ, আজকের তৃতীয় সুপার ফুড পালং শাক। এটি শুধু একটি শাক নয়, এটি এক ধরনের প্রাকৃতিক শক্তির উৎস। এতে রয়েছে হাড়ের জন্য অপরিহার্য তিনটি উপাদান, আয়রন, ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম।
এই তিন বন্ধু একসঙ্গে শরীরের ভিতর এমনভাবে কাজ করে, যা শুধু হাড়কে শক্তিশালী করে না, পেশির ক্লান্তি, ব্যথা এবং সন্ধ্যায় পায়ে ধরার মতো সমস্যাও অনেকটাই কমিয়ে আনে। অনেকেই ভাবেন, এই বয়সে কি শাক খেলে আর কাজ হবে? তবে জানুন এই ঘটনাটি। ৭৮ বছরের শশীভূষণ চট্টোপাধ্যায় একসময় স্কুলের হেডমাস্টার ছিলেন, কঠোর শৃঙ্খলা ও দৃঢ় ব্যক্তিত্বে ভরা মানুষ। কিন্তু এখন বয়সের ভারে শরীর আগের মতো চলছে না। বাড়ির সিঁড়ি উঠতে গেলে হাঁটু কেঁপে ওঠে, হাঁটার সময় ভারসাম্য রাখতে কষ্ট হয়। রাতে পায়ে টান ধরে, সকালে উঠে পা মাটিতে রাখতে একটু সময় লাগে। ছেলের বউ বলেছিল, বাবা, আপনি তো এখন খুব কম খাচ্ছেন, পালং শাক খান না কেন? এতে হাড় ও পেশির অনেক উপকার হয়। মৃদু হেসে বলেছিলেন, এই বয়সে কি আর শাক খেয়ে কিছু হবে? কিন্তু পরে ডাক্তার যখন বললেন শরীরে ক্যালসিয়াম, আয়রন আর ম্যাগনেসিয়ামের অভাব রয়েছে, তখন তিনি আর অবহেলা করতে পারলেন না। শুরু করলেন নিয়ম করে প্রতিদিন হালকা করে রান্না করা পালং শাক খাওয়া, কখনো ডালের সঙ্গে, কখনো চিংড়ি দিয়ে, আবার কখনো টমেটো আর রসুন দিয়ে সেদ্ধ করে। এক মাস পরেই আশ্চর্য পরিবর্তন। হাঁটুতে আর আগের মতো কাঁপুনি নেই, ঘুমোতে গিয়ে পায়ে টান ধরা বন্ধ হয়েছে, আর শরীরটাও যেন একটু চনমনে লাগছে। হ্যাঁ, এই নিরীহ দেখতে পালং শাকের পাতাতেই লুকিয়ে থাকে এমন শক্তি, যা শুধু ব্যথা কমায় না, বরং হাড়কে ভিতর থেকে গড়ে তোলে। এর মধ্যে থাকা আয়রন রক্তে অক্সিজেন বহন করে, ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায়, আর ম্যাগনেসিয়াম পেশির ব্যথা ও টান কমায়। তবে একটি বিষয় মনে রাখবেন, শাক যত হালকা রান্না করবেন, তত বেশি উপকার পাবেন। বেশি তেল, বেশি মশলা বা দীর্ঘক্ষণ ফুটিয়ে রান্না করলে পালং শাক তার পুষ্টিগুণ হারাতে থাকে। শশীভূষণ বাবুর মতো যদি আপনিও ভাবেন, এই বয়সে আর কিছু হবে না, তাহলে একবার চেষ্টা করে দেখুন এই ছোট্ট অভ্যাস, প্রতিদিন এক মুঠো সবুজ। কখনো কখনো বড় পরিবর্তন আসে খুব ছোট সিদ্ধান্ত থেকে। পালং শাক সেই ছোট সিদ্ধান্ত, যা আপনাকে হাঁটুর উপর দাঁড়িয়ে থাকার সাহস ফেরাতে পারে। নম্বর ৪, মুগ ডাল। অনেকেই মনে করেন বয়স বাড়লে ডাল খাওয়া মানেই গ্যাস, অম্বল আর হজমের সমস্যা। কিন্তু এই ধারণা সম্পূর্ণ বদলে দিতে পারে এক নিরীহ, চুপচাপ অথচ অত্যন্ত কার্যকর খাবার, মুগ ডাল। মুগ ডাল শুধুই হালকা নয়, এটি যেন পুষ্টির এক স্নিগ্ধ উৎস। এতে আছে এমন প্রোটিন যা দুর্বল পেশিকে শক্তি দেয়, এমন ফাইবার যা হজমকে সহজ করে, এবং এমন আয়রন যা দেহে প্রাণ যোগায়। এটি আপনি খেতে পারেন নানা উপায়ে।
কখনো এক বাটি ঘি মেশানো খিচুড়ি, কখনো অঙ্কুরিত অবস্থায় টকদি সবজি মিশিয়ে সালাদ, আবার কখনো জিরে ও হিং দিয়ে সেদ্ধ করে হালকা ঝোল। আর মনে রাখবেন, মুগ ডালের আসল গুণ লুকিয়ে থাকে তার খোসায়। খোসাসহ মুগ ডালই পেট পরিষ্কার রাখে, শরীর ঠান্ডা রাখে এবং অন্ত্রের কার্যকারিতা ঠিক রাখে। এই ডাল শুধু খাওয়া নয়, এটি বার্ধক্যের ক্লান্ত শরীরে নীরব শক্তি ফিরিয়ে আনে। একটি ছোট্ট উদাহরণ। ৭৩ বছরের রবীন্দ্রনাথ পাল একসময় দৈনিক সাইকেল চালিয়ে পোস্ট অফিসে যেতেন। কিন্তু এখন হাঁটাহাঁটি করতে গেলেই ক্লান্তি পায়, শরীর নিস্তেজ লাগে আর দুপুরে খাওয়ার পর পেট ফুলে থাকে। তার স্ত্রী প্রতিদিন দুপুরে তার জন্য হালকা জিরেহিং দেওয়া খোসা সমেত মুগ ডালের ঝোলও বানিয়ে দিতে শুরু করেন। মাত্র ১৫ দিনের মধ্যেই রবীন্দ্রনাথবাবু বলেন, ভাত খাওয়ার পর আর আগের মতো ভারী লাগছে না, বরং শরীরটা হালকা লাগছে, আর বিকেলেও একটু হাঁটতে ইচ্ছে করে। এই এক বাটি ডালই তাকে ফিরিয়ে দিয়েছে পেশির জোর আর মনের ভিতরে সেই পুরনো ফুরফুরে ভাব। নম্বর ৫। এখন কথা বলি সেই আশ্চর্য উপাদানটি নিয়ে, যা একদিকে যেমন আপনার পায়ের শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে, তেমনি শরীরের ভেতরের অনেক পুরনো ব্যথাকেও নির্মূল করতে পারে। এটি এমন এক উপাদান যা আমাদের রান্নাঘরের মেঝেতেই পড়ে থাকে, অথচ আমরা তার শক্তিকে চিনে উঠতে পারি না। হ্যাঁ, আমি কথা বলছি মেথির দানার। অনেকেই হয়তো ভাবছেন, মেথি তো সাধারণ একটা মশলা, এতে এমন কি আছে? কিন্তু আপনি যদি জানতেন এই ছোট্ট দানাগুলোর মধ্যে কত বড় শক্তি লুকিয়ে রয়েছে, তাহলে হয়তো আজ থেকেই প্রতিদিন সকালে এক চামচ মেথি খাওয়ার অভ্যাস শুরু করে দিতেন। মেথির গোপন শক্তি কিভাবে কাজ করে এটি আপনার পায়ের জন্য। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পায়ের পেশি দুর্বল হয়ে পড়ে, হাঁটুর জয়েন্টে ব্যথা শুরু হয়, শিরায় রক্ত চলাচল কমে যায় এবং পায়ে ভারী ভাব অনুভব হয়। অনেকেই মনে করেন এগুলো বার্ধক্যের স্বাভাবিক লক্ষণ, কিন্তু আসলে শরীরের ভেতরে জমে থাকা টক্সিন, ফ্রি র্যাডিক্যাল, ইনফ্লেমেশন এবং পুষ্টির ঘাটতি এসব সমস্যার মূল কারণ। এখানেই মেথির জাদু শুরু হয়। মেথিতে থাকা diosgenin, fibre, iron, potassium, anti inflammatory উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট একসঙ্গে কাজ করে। হাঁটুর জয়েন্টের ফোলাভাব কমায়, পুরনো ব্যথা দূর করে, পায়ের শিরায় রক্ত সঞ্চালন বাড়ায়, পেশির শক্তি ফিরিয়ে আনে, গাঁটে জমে থাকা ইউরিক অ্যাসিড সরিয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা, এটি পায়ের ভিতরকার নমনীয়তা ফিরিয়ে আনে, যেটা বয়সের সঙ্গে সঙ্গে হারিয়ে যায়। খাওয়ার সঠিক নিয়ম কি? সঠিক পদ্ধতিতে খেলেই আপনি মেথির আসল উপকারিতা পাবেন। ভুল উপায়ে খেলে এর কার্যকারিতা অনেক কমে যায়। নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ ভাজা মেথির দানা গরম জলের সঙ্গে খেতে হবে। যেভাবে তৈরি করবেন: ১. প্রথমে ৫০ গ্রাম মেথি শুকনো খোলায় হালকা করে ভেজে নিন, যতক্ষণ না একটু বাদামি রং ধরে। ২. ঠান্ডা হলে একটি কাচের বোতলে ভরে রাখুন। ৩. প্রতিদিন সকালে এক গ্লাস গরম জলের সঙ্গে এক চা চামচ মেথি ভালো করে চিবিয়ে খান। যদি আপনি চিবিয়ে খেতে না পারেন, তাহলে গুঁড়ো করে এক চামচ খালি পেটে ব্রাশ করার পর গরম জলের সঙ্গে মিশিয়ে পান করলেও হবে। বাস্তব উদাহরণ। রহিমা বেগম পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের এক গ্রামের ৬৭ বছর বয়সী গৃহবধূ। তার পা এতটাই ভারী হয়ে গিয়েছিল যে সিঁড়ি দিয়ে ওঠা তো দূরের কথা, খাট থেকে উঠেও হাঁটতে পারতেন না ঠিকমতো। হাঁটুতে সারাক্ষণ ব্যথা, ফোলাভাব, পায়ের গোড়ালিতে টান আর শিরায় শিরায় অস্বস্তি। ডাক্তারের অনেক ওষুধ খেয়েও বিশেষ পরিবর্তন আসেনি। তখন গ্রামের এক বৃদ্ধা তাকে এই ভাজা মেথির উপকারিতা বলেন। তিনি শুরু করেন প্রতিদিন সকালে এক চামচ ভাজা মেথি খাওয়া। ৭ দিনের মাথায় তিনি বলেন, পা দুটো হালকা লাগছে, ব্যথাটা কমে গেছে কিছুটা। এক মাসের মধ্যেই তাঁর হাঁটুর ফোলাভাব প্রায় নেই বললেই চলে। এবং ৩ মাস পর তিনি সিঁড়ি দিয়ে উঠতে পারলেন কোন সহায়তা ছাড়াই। আজ রহিমা বেগমের মুখে হাসি, কারণ তিনি বিশ্বাস করেন মেথির মধ্যে ঈশ্বর লুকিয়ে রেখেছেন এক অলৌকিক শক্তি। আপনি যদি এখনই ছোট করে শুরু করেন, আজ শুধু এক চামচ ভাজা মেথি, কাল আরেক চামচ, তাহলেই এক মাস পর আপনি নিজেই আপনার পায়ে শক্তির পরিবর্তন অনুভব করবেন। মনে রাখবেন, বড় বড় ওষুধ নয়, আমাদের রান্নাঘরের ছোট ছোট উপাদানই জীবনের অনেক বড় সমস্যা সমাধান করতে পারে। এই ছোট অভ্যাস আপনাকে ফিরিয়ে দিতে পারে হাঁটার সেই আত্মবিশ্বাস, ফুরফুরে পা আর ব্যথাবিহীন সকালের সূর্যোদয়। এখন আপনার প্রতি আমার একটি ছোট্ট কিন্তু আন্তরিক অনুরোধ রইল। যদি এই ভিডিওটি আপনার মনকে একটুখানি ছুঁয়ে যায়, যদি এর কথাগুলো আপনার জীবনের সঙ্গে কোথাও মিলে যায়, তাহলে একবার লাইক বাটনটিতে ক্লিক করে আমাদের জানান, হ্যাঁ, আপনি আমাদের সঙ্গে আছেন। আরেকটি বড় অনুরোধ, এই ভিডিওটি আপনার পরিবার, বন্ধুবান্ধব বা সেই মানুষটির সঙ্গে শেয়ার করুন যিনি পায়ের এই সমস্যায় ভুগছেন, যিনি আজ একটু সাহস, একটু ভালোবাসা কিংবা জীবনের নতুন কোনো মানে খুঁজে ফিরছেন। কে জানে, আপনার শেয়ার করা এই ছোট্ট প্রয়াসই হয়তো কারো মুখে ফিরিয়ে দেবে হারিয়ে যাওয়া একটা হাসি, কারো জীবনে জ্বেলে দেবে নতুন আশার আলো। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন, আপনার প্রতিটি ভালোবাসা আমাদের আগামী দিনের প্রেরণা। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।